ভীষণ টেনশনে আছি, ভীষণ টেনশন। মানে ঝগড়া কইরে লোকের খিল্লি উড়ায়, লোককে বাজে কথা বলে দু চারটা, এগুলা করেও যে লাখ লাখ টাকা কামাই করা যায়, এইটা কি বলবো, cinebap মৃন্ময়কে না দেখলে জানতাম না। কিরণ দত্তকে গালায় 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 কন্টেন্ট বানায়, আচ্ছা গাড়ি কিনে ফেললো। মানে মানুষে গ্যালন দিয়ে, মানে লোককে গ্যাল দিয়ে গাড়ি, লোকের গোষ্ঠীর পিন্ডি চটকায় দিয়ে সেই গ্যাল আমরা পাবলিকরা আবার মন দিয়ে শুনেছি বলে আজকে ভিউজ আছে, সেই ভিউজের পয়সা কামাই করে আনা গাড়ি নিয়ে নিল। হাই কপাল, কি ট্যালেন্ট, কঠিন ট্যালেন্ট। মানে তাহলে কি লোককে গেলাবো নাকি আজকে থেকে আমি? মানে মানুষে গেলালেই গাড়ি বাড়ি হয়ে যাবে, যা সংকট। তাহলে তো এখন সকলে সকলে গালাগালি করা লাগবে। ওদিকে কিরণ দত্ত মৃন্ময়ের গালায় গালায় ফ্ল্যাটের যে বাকি কাজ ছিল বাকি, সেই পয়সা ছিল না, মৃন্ময় দাসকে গালায় গালায় ভিউজ হলো, ওদিকে লোকে আবার গ্যাল শুনতে গেল, কিরণ দা কি গালালো মৃন্ময়েক, ওই শুনতে যাওয়ার পয়সা হলো, ওই আবার ফ্ল্যাটের বাকি কাজ করে নিল। আর mrinmoy das cinebap কিরণ দত্ত গেলায় গেলায় 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়ে গাড়ি নিয়ে নিল, এখন বউ নিয়ে ঘুরিচ্ছে। আর আমরা পাবলিক বোকা হয়ে গেলাম, একেবারে বোকাচু। ওই আমার টু করে শব্দটা বাজে না, মিউজিক নাই তো, যাই হোক আমরা বোকা হয়ে গেলাম। তাহলে আজকে থেকে গালাবো নাকি সবাইকে, কি বলো তোমরা?